দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। আজকে নয় জু আগস্ট দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক আমরা শুক্রবার এবং সোমবার দুই দিন হাটটি বসে আমরা জানবো শুনবো আজকে এখানকার বাজার কি ছিল। দর্শক একদম ঝকঝকা পরিষ্কার মরিচ দেখছি। দর্শক জিরা মরিচটি ঝকঝকা পরিষ্কার মরিচ। দর্শক আমরা জানবো আজকের এখানকার বাজারটা কি ছিল। তো একে একে আমরা একটু জানানোর চেষ্টা করি। আজকে জিরা মরিচ, হ্যাঁ আমরা দর্শক আমরা শুনবো ভাই ভাই টেরাস মেসাজ ভাই ভাই টেরাস আমাদের শাহিনুর ভাই। শাহিনুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
এই বৃষ্টির দিনও কেনাকাটা বন্ধ নাই?
এই ঢাকার ওয়ার্ড খরিদ আছে, ওখান তো মাল লাগেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এই যে কোলেস্টোরের অর্ডার আছে, এক ভাই আসছে তো কিশোরগঞ্জ থেকে, কোলেস্টোর কিনবে দশ টন।
আচ্ছা আচ্ছা, মানে চাহিদা আছে এই জন্যই আবার আসা। তো তুলনামূলক বুঝি একটা আমদানি কম হাটে, আমদানি কম।
আমদানি কম, আগের চেয়ে একটু আমদানি কম।
আজকে এই যে জিরা মরিচ কত করে কিনছে?
এটা বিন্দু, এটা বিন্দু,
বিন্দু, আচ্ছা আচ্ছা, বিন্দু কত গেছে ভাই?
এটা আট হাজার চারশো, পাঁচশো, ছয়শো।
আট হাজার চারশো থেকে ছয়শো টাকার ভিতরে।
জি জি,
দর্শক আমরা শুনছিলাম চারশো থেকে ছয়শো টাকার মধ্যে। মাল তো এখনো কালার অনেক ভালো আছে, ফটকা মটকা নাই।
অনেক ভালো হাই কোয়ালিটি কালার আছে।
তারপরে ওই যে এটার এটা কি মরিচ?
এটা সেকা মরিচ, সেকা
সেকা মরিচ, এটা কি রেট?
এটা ছয় হাজার আটশো, ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো পর্যন্ত,
ছয় হাজার পাঁচশো টু আটশো টাকার মধ্যে। বাজার এটা কমে আছে, একটু কম আছে।
একটু কম আছে।
আর জিরাটা
আর ওটা জিরা, জিরা মানে ওই যে ওই জিরা প্যাকেট করে হয়েছে, ওই যে জিরাটা,
প্যাকেট করা হয়েছে। আচ্ছা, প্যাকেটের গুলো কত পড়ছে?
ওটা ছয় হাজার পাঁচশো জিরা।
ছয় হাজার পাঁচশো। জিরা অনেক কম।
বাজার
এটা এইটা মরিচ, এটা এটা
এটা এটা এটা বাধাকান্তি বলে, এই সাত হাজার।
বাধাকান্দি, এটা কত গেছে? সাত হাজার। আচ্ছা দর্শক এটা সাত হাজার বাধাকান্দি। আর বড় যে ঢিপটা এটা কি কোলেস্টোরের?
এটা কোলেস্ট্রল স্টোরের মাল,
আচ্ছা এইটাই কি বাইরের পার্টির জন্য?
মাল। হ্যাঁ,
এইটা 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 কত টন নিয়েছেন? দশ টনের মতো।
দশ টাকা
আচ্ছা দশ টনের মতো, এই যে বাইরে থেকে।
সেনাবাহিনীতে চাকরি করে।
আচ্ছা আচ্ছা, অবসর আসছে।
এই এক মাস অবসর হয়
আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ। এত দূর থেকে ভাইয়ের সাথে পরিচয় কিভাবে আপনার?
পরিচয় হলো ইউটিউবে নাম্বার নিলাম, নাম্বার নিয়ে তারপরে কথা হলো।
আচ্ছা ইউটিউবের মাধ্যমে পরিচয় হয়েছে। আচ্ছা আচ্ছা, তো আজকে কি মরিচ নিচ্ছেন আপনি?
শেখামণি।
সেকা মরিচ। সেকা মরিচ বাজার কত গেছে, কি কি রেটে নিচ্ছেন ভাই?
এটা বাজার গেছে ছয় হাজার চারশো থেকে সাতশো এর মধ্যে।
চারশো থেকে সাতশো টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা, তা আপনি এই মরিচ ব্যবসার সাথে কি কি মনে করে এই ব্যবসার সাথে আগে থেকে ছিলেন না নতুন করে?
না না, আগে থেকে ছিলাম না, এবারই নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেনাবাহিনীতে।
সময় বসে আছি এই জন্য।
অবসর আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাজে কাজে লাগাচ্ছেন। কেমন কি মনে হলো আমরা ভিডিওতে যে দেই বাজারটা যেমন মনে হয় বাস্তবে কি আসে ওইটা মিল পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, পাওয়া যায়।
পাওয়া যাচ্ছে। অন্যান্য ভাইদের তো অনেক ভাই শাহিনুর ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে গেছে, আপনি তো আসছেন, কেমন কি মনে হচ্ছে যে ব্যবসা করা যাওয়ার মতো?
হ্যাঁ, ব্যবসা করা যাওয়ার মতো।
ওনারা বাজারে যেগুলো কিনছে লাইনে, এই স্লিপের সাথে মিল আছে? মিল আছে, তাই না? এগুলো কি আপনি কোলেস্টোর করতেছেন না শাহিনুর ভাইয়ের মাধ্যমে?
একদিন নিয়েছিল কয়েকদিন আগে।
এর আগে এক গাড়ি নিয়েছিলাম, ওটা কোলেস্টোর করে রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এনার মাধ্যমে কোলেস্টোর করছেন। কোথায় কোলেস্টোর করছেন এরা শানুর ভাই? আটোয়ারিতে। আচ্ছা আচ্ছা, তাহলে কেউ যদি কিনে মানে আপনি কোলেস্টোর করে দিচ্ছেন, তাই না? বিক্রির ক্ষেত্রেও তো আপনারা দায়িত্ব নিচ্ছেন। আর এখান থেকে দর্শক আমাদের আটোয়ারি খুব কাছেই, আপনারা চাইলে এনার মাধ্যমেও করতে পারেন। নতুন কেউ যদি করে এখনো কি আশা বাঁধা যায় যে লাভ হবে, আশা করা যায়? দর্শক আমরা শুনছিলাম। তো এই সেই আপনি আসছেন কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ থেকে দর্শক এই পঞ্চগড়ে এরকম অনেক ভাইয়েরা আসছে। আপনার মতো যদি অন্য কেউ ভাই আসে, ওনার সেবা করা যাবে, ব্যবসা করা যাবে? শানুর ভাই, কেউ যদি আসে সেবা দেওয়া যাবে? দেওয়া যাবে। দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে, আপনারাও চাইলে আসতে পারেন। আমরা দেখানোর চেষ্টা করলাম পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাট থেকে। আপনাদের সকলের নিমন্ত্রণ রইল পঞ্চগড়ে আসার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।